হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা বুঝতেই পারতাছো যে আজকের ভিডিওটা আমরা কি নিয়ে করতে যাচ্ছি। নতুন আপডেটের পর যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলো আজকে কিন্তু এই ভিডিওতে আমরা তোমাদের দিয়ে দিব। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটা সেকেন্ডও মিস করো না, তাহলে কিন্তু তোমরা প্যানেলটি নিতে পারবে না। এই প্যানেলটি নিয়ে কিন্তু তোমরা সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্ক দুটোই খেলতে পারবে এবং এই দুটোতেই গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারবে খুব সহজেই। তো এই প্যানেলটা বানানো হয়েছে কিন্তু সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্ক খেলার জন্যই। তো এই প্যানেলটি নিয়ে গেম প্লে করলে কিন্তু তোমাদের আইডির কোনো সমস্যা হবে না, তোমরা খুব ইজিলি গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারবে। এই প্যানেলটি নিয়ে গেম প্লে করলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে তুমি প্যানেল ইউজ করে গেম প্লে করতেছো। তো তোমার গেম প্লে কিন্তু একদম রিয়েল গেম প্লের মতো মনে হবে। আর তুমি যদি দশটা ফায়ার করো সেখান থেকে কিন্তু তোমার আটটা হেডশট লাগবে। আমি কারণ এখানে আমি অটো হেডশট প্যানেলটা দিচ্ছি না, কারণ অটো হেডশট প্যানেল দিলে কিন্তু তোমাদের আইডি অনেক সহজেই ব্যান হয়ে যাবে। তো আমি যে প্যানেলটি দিচ্ছি সেই প্যানেল কিন্তু তোমাদের আইডি সেভ থাকবে, আইডি কোনো সমস্যা হবে না। এই প্যানেলটা কিন্তু MOBILE ফোন এবং পিসি দুটাতেই কাজ করবে। তোমরা যারা ফোন প্লেয়ার আছো তাদেরও জন্য এই প্যানেলটা, যারা পিসি প্লেয়ার তাদের জন্য এই প্যানেলটা। তো যারা যারা MOBILE এ খেলে তারা কিন্তু প্যানেল খুঁজে পায় না। তো আজকের ভিডিওটা দেখলে কিন্তু তোমরা প্যানেলটা নিয়ে নিতে পারবা। এই ভিডিওতে কিন্তু আমরা একটা গিভওয়ে করতে যাচ্ছি। এই ভিডিওতে যারা যারা একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবে তো তাদের জন্য কিন্তু একটা উইকলি আছে। তো তাদের জন্য একটা গিভওয়ে, উইকলি গিভওয়ে। আমি কিন্তু এখানে প্রথম তিনজনকে গিভওয়ে করতে যাচ্ছি। প্রথম যে তিনজন আমাদের আমাদের এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের আজকের এই গিভওয়ে। তো তোমরা জলদি জলদি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো গাইস, আমাদের আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। প্যানেলটি ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখানে আমাদের সার্চ বারে সার্চ করতে হবে S E N S I Sensi, তারপর plus P L U S plus. তো এটা লেখার পর সার্চ করে দেবা তোমরা। জাস্ট সার্চ করে দেওয়ার পর দেখতে পারবে প্রথম যে নাম্বার একটা অ্যাপস আছে সেন্সি প্লাস এফ এফ। তো এইটা তোমরা সবাই ডাউনলোড করে নিবা। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তারপর এখান থেকে তোমরা জাস্ট ওপেন করে নিবা। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এখানে লেখা আছে স্টার্ট। তো এখানে একটা তোমরা ক্লিক করে দেবা। তারপর তোমাদের এখান থেকে I accept all, এটা পলিটিক্স, এটা তোমাদের সিলেক্ট করে নিতে হবে। এখান দিয়ে কিন্তু আমাদের লোড হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রিগেট অ্যাক্টিভ। তো এটা কিন্তু আমরা ক্লিক করে দিচ্ছি। তো এখান দিয়ে কিন্তু আমাদের মেইন কাজটা, মেইন প্যানেলটা অন করতে হয় এখান থেকেই। এখানে দেখতে পাচ্ছ সর্বপ্রথম যে কাজটা, এখানে দেখতে পাচ্ছ রিজেডিট MOBILE. তো এখানে তোমরা একটা জাস্ট ক্লিক করে দিবা। তো এখানে দেখতে পারো ডান সাইডে কিন্তু একটা অপশন আছে যেটা আমাদের অফ করা। তো এখান থেকে তোমরা এই অপশনটা অন করে নিবা।
এখন কিন্তু আমরা এখান থেকে সবগুলো অন করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছ অপটিমিজ সেন্সিটিভিটি, তো এটাও আমরা অন করে নিলাম। তারপরে আছে অপটিমিজ ল্যাগ, তো এটাও আমরা অন করে নিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছ এখানে ইমপ্রুভ পিং, মানে তোমাদের পিং যদি সমস্যা থাকে এখানে পিং পিং ঠিক হয়ে যাবে। তারপরে আছে ম্যাক্রো, তো ম্যাক্রো এখান থেকে কিন্তু খুব জরুরি, তো এখান থেকে ম্যাক্রো অন করে নিচ্ছি। তারপরে আছে ডিপিআই, তো এখানেও আমরা অন করে নিলাম। তো এটা করার পর তোমাদের এখান থেকে জাস্ট ব্যাক করে দিবা। তো আমি এখান থেকে এখানে সব কাজ শেষ, তাই এখান থেকে আমরা ব্যাক করে দিচ্ছি। তারপরে দিচ্ছি দেখবা ম্যাক্রো অ্যাক্টিভার, তো এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে উপরে দেখতে পারবে ইউজ ইনহ্যান্সেড সেন্সিটিভিটি, তো এইখান থেকে তোমরা এখানে একটা অন করে নিবা। তারপরে আছে ম্যাক্রো MOBILE, তো তারপর এটা আমরা অন করে নিলাম। তারপরে আছে অপটিমিজ সেন্সিটিভিটি, তারপরে আছে অপটিমিজ ল্যাগ, সবগুলো এখান থেকে অন করে নিতে হবে। তো এগুলো আমরা সবগুলো অন করে নিলাম। তারপর নিচে দেখতে পারো প্রসিকিউর, তো এখানে একটা তোমরা জাস্ট একটা ক্লিক করে দিবা। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবা এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে তোমরা ডিজার্ট ইগল, আমি যে গান দিয়ে হেডশট মারতে চাচ্ছি সেই গান এখান থেকে সিলেক্ট করে নিব। তারপরে আছে এম ওয়ান এইটিন সেভেন, তো এইটা আমরা অন করে নিচ্ছি। তো তারপরে আমরা নিচের দিকে এমপি ফোরটি সিলেক্ট করে নিলাম। তো আরেকটা গান সিলেক্ট করবো এখান থেকে আমরা, আমরা যে গান, তোমরা যে গানগুলোতে হেডশট মারতে চাও সেই গানগুলোকে এখান থেকে সিলেক্ট করলেই সেই গানগুলোতে কিন্তু তোমরা ওরা দৌড়া হেডশট মারতে পারবা। তো এখানে দেখতে পারতাছো আমি এখানে ইউএমপিটা অন করে নিলাম। তো এখন তোমাদের আমরা দেখাবো যে গেমে এই, এই সেটিংসগুলো যে করলাম, এই প্যানেলগুলো অন করলাম, এটা কি কাজ করবে। তো চলো দেখে নেওয়া যাক যে প্যানেলগুলো কাজ করে কি না। তো আমরা চলে যাচ্ছি গেমে। গেমে আসার পর এখান থেকে আমরা ট্রেনিং সিলেক্ট করে নিলাম। তো এখন আমরা তোমাদের দেখাবো যে আমরা প্যানেলগুলো যে সেট করলাম, তো এটা কি আমাদের কাজ করে কি না। তো এটা দেখার জন্যই তোমাদের কিন্তু এখানে আমি ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম। তো তারপর এখানে আমরা এই যে গানগুলো সিলেক্ট করে নিচ্ছিলাম, তো সেই গানগুলো এখান থেকে নিতে হবে। তো আমি এখান থেকে কিন্তু ডিজার্ট ইগল এবং শর্টগান এবং এই ইউএমপি তিনটা গান কিন্তু সিলেক্ট করছি। তো এখানে তিনটা গানই কিন্তু আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এখন আমাদের দেখার বিষয় যে আমাদের হেডশটটা লাগে কি না। তো এখানে দেখতে পারতাছো এখানে কিন্তু আমার একটাও বডি ড্যামেজ লাগতেছে না, সবগুলো কিন্তু হেডশট লাগতেছে। তো এইটা কিন্তু আমাদের একটু গান কিন্তু রিকাল করতেছে না, সবগুলো কিন্তু হেডশটই লাগতেছে, বডি ড্যামেজ কিন্তু একটাও লাগতেছে না। তো এখানে কিন্তু সবগুলা যে শটগুলো আমরা মারতেছিলাম শটগুলো শট সব শটগুলো কিন্তু হেডশট লাগতেছে। তোমরা দেখতে পারতেছো এখান থেকে আমাদের গান কিন্তু একটু রিকাল করতেছে না, এখানে কিন্তু আমরা হালকা ড্র্যাগ করতেছি আর এখানে আমাদের হেডশট লাগতেছে। তো একটা ড্যামেজে কিন্তু আমাদের বডি ড্যামেজ লাগতেছে না এখান থেকে। আমি যেভাবে দেখিয়ে দিলাম, তোমরা যদি এইভাবে সেটিংসগুলো করে নাও তাহলে কিন্তু তোমাদের এইভাবে হেডশট লাগবে।
তো এখান থেকে ডিজার্ট ইগল দিয়ে কিন্তু আমাদের একটাও বডি সব ড্যামেজ লাগলো না। এখন আমরা দেখাবো ইউএমপি দিয়ে আমাদের কেমন হেডশট লাগে। তো ইউএমপি কিন্তু এসএমজি গান, এখান এটা কিন্তু সবগুলো হেডশট লাগবে না। আর এখান দিয়ে কিন্তু ফায়ার করলে কিন্তু আমাদের হেডশট লাগতেছে মোটামুটি, দেখতে পারতেছো তোমরা। এখানে কিন্তু আমাদের আগের থেকে অনেক বেশি হেডশট লাগবে ইউএমপি দিয়ে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের গান কিন্তু একটু রিকল করতেছে না। তো ইউএমপি দিয়ে কিন্তু এমনি আমাদের অনেক রিকল করে। তো এখানে গান কিন্তু আমাদের এই ইউএমপি দিয়ে কিন্তু আমরা ফায়ার করতেছি, তো এখান দিয়ে কিন্তু আমাদের রিকল করতেছে না গান। তো তারপরে এখানে দেখবো যে শর্ট গান দিয়ে কি আমাদের কীরকম হেডশট লাগে। তো আমরা এখন নিয়ে নিচ্ছি শর্ট গান। এখানে দেখতে পাচ্ছ শর্ট গান দিয়ে কিন্তু আমাদের ভালো একটি হেডশট লাগতেছে। এখানে কিন্তু ফায়ার করলে কিন্তু আমাদের হেডশট লাগতেছে। তো বডি ড্যামেজ কিন্তু খুব একটা লাগতেছে না। তো শর্ট গান দিয়ে কিন্তু আমরা ফায়ার করলে কিন্তু হেডশট লাগতেছে। তো দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু সবগুলো গান দিয়ে কিন্তু হেডশট লাগতেছে। তো আমি এখানে কিন্তু তিনটা গানই অন করছি, তার জন্য এই তিনটা গান নিয়েই হেডশট মারতে পারতেছি। তোমরা যদি অন্য কোনো গান যদি এখান থেকে অন করে নাও তাহলে কিন্তু তোমরা সব, সব গান দিয়ে কিন্তু হেডশট মারতে পারবা। তো আমি কিন্তু এই তিনটা গান কিন্তু অন করছি, তার জন্য তিনটা গান কিন্তু আমাদের উড়ার দৌড়ে হেডশট লাগতেছে। তোমরা যদি অন্য কোনো গান যদি এখান থেকে সিলেক্ট করে নাও তাহলে কিন্তু তোমরা সব গান দিয়ে কিন্তু হেডশট মারতে পারবা। ভিডিওতে যারা যারা লাইক করে না সবাই লাইক করে দাও, চ্যানেলে যারা নতুন আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।